নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন একেবারে অনিবার্য, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে। দীর্ঘ সতেরো বছর কোনো নির্বাচনের ছিল না, কেউ ভোট দিতে পারে নাই। এই ভোট দেওয়ার জন্য মানুষ এখন উত্থিত হয়ে আছে, কখন আমরা একটা ভোট দেব, সিল মারবো, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই দিনের প্রতীক্ষার প্রহর গুনতেছে মানুষ, পুরো বাংলাদেশের মানুষ। এবং এরই মধ্যে আগামী দিনের নির্বাচনের সুবাতাস আমরা পেয়ে গেছি গতকালকে। যেমন লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে যে একটা একান্ত বৈঠকের মাধ্যমে যেটা আমরা দেখতে পাচ্ছি, যদিও জিনিসটা অপ্রকাশিত, কিন্তু সবার মনে মনে জানা হয়ে গেছে আমরা নির্বাচন দেখতেছি, নির্বাচন আমরা পাচ্ছি, সেই নির্বাচন আমরা সিল মারব। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে গড়া তারুণ্য সহ সম্মিলিতভাবে সর্ব ধরনের সবাই সিল মেরে এককভাবে জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে। এতে কোনো
ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে উনি যে সত্যিকারের আগে যে মানুষের মুখে মুখে ছিল জনতার মেয়র, এবং প্রকৃতপক্ষে উনি আজকে প্রমাণ করেছেন উনি অ্যাকচুয়ালি চট্টলার জনতার মেয়র। যেটা আজকে এটা ঈদ পুনর্মিলনী নয়, এটা হলো রাজনৈতিক অঙ্গনের সর্বজনতার একটা মিলন মেলা। এই মিলন মেলায় সবাইকে সৌহার্দ্যপূর্ণ সবার সাথে আজকে দেখা হলো, সাক্ষাৎ হলো, কৌশল বিনিময় হলো, রাজনৈতিকের যে চর্চা হলো, আগামী দিনের জন্য এটা বিশাল একটা সুবাতাস বয়ে আনবে বলে আমি মনে করি। নির্বাচন দেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তরুণের অহংকার, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব যেই দৃষ্টান্ত স্থাপন করেছে, আমি মনে করি অতীত এবং আগামী দিনের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আগামী নির্বাচন জাতির প্রত্যাশা সুস্থ নির্বাচন, এবং তারেক রহমান সাহেব, আমি ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে বলছি, উনি এই মুহূর্তে যেই দৃষ্টান্ত স্থাপন করেছেন, জাতি সারা জীবনের জন্য ওনাকে স্মরণ করবে এবং গণতন্ত্র, প্রকৃত গণতন্ত্র চর্চা করবে।
একাত্তর সাল পর্যন্ত একাত্তর সালের পর থেকে প্রজন্মের যারা ভোট দিতে পারে নাই, এই বর্তমান ঈদের সময় ওরা কিন্তু অনেক বেশি আনন্দ পাইছে। এই যে আগামীতে ভোটের অধিকার বা প্রজন্মের নতুন প্রজন্মে যারা ভোট দিবে, ওরা যে একটা এই যে এই স্বাধীনের পর থেকে ওরা একটা খুব আনন্দ থাকবে। এটা আমার মনে হয় এই বাংলাদেশের জন্য এরকম আনন্দ আর আগামীতে হবে কিনা সন্দেহ আছে।
সাদাত ভাই তো আসলে উনি একজন ব্র্যান্ড। উনি প্রথমেই হচ্ছে উনি একজন ডাক্তার, তারপরে উনি হচ্ছে যে সাবেক ছাত্রনেতা, আবার মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, পরবর্তীতে সভাপতি, তারপরে উনি আহ্বায়ক। সর্বোপরি বলতে গেলে উনি একজন সফল ব্যক্তি এবং চট্টগ্রামে সবার থেকে রাজনৈতিক সব ব্যক্তিকে বেছে ওনাকে জনতার মেয়র হিসেবে বাংলাদেশের মানুষ, চট্টগ্রামের মানুষ বিশেষ করে বেছে নিয়েছিল। উনি ওনার কর্মক্ষেত্রে এবং কর্মীদের ক্ষেত্রে উনি কখনোই কার্পণ্য করেন নাই। উনি যারা নির্যাতিত, যারা জেলে ছিল, সব সময় কর্মীদের পাশে থাকার চেষ্টা করেছেন এবং থেকেছেনও। আজ অবধি উনি বর্তমানে যেই সরকার আমাদেরকে নিষ্পেষিত করে একটা ভোটের অধিকার, কথা বলার অধিকার, মানুষের সর্বোপরি অধিকার কেড়ে নিয়েছিল, সেইখান থেকে আজকে আইনের মাধ্যমে, আইনি লড়াইয়ের মাধ্যমে তিনি এই যে জনতার মেয়র, আমরা ওনাকে বলতাম যে ওনাকে ষড়যন্ত্র করে হেরে ওনার থেকে বিজয়টা ছিনিয়ে নেওয়া হয়েছিল। আজকে তিনি আবার বাংলাদেশের মানুষের যে ভালোবাসা তার প্রতি ছিল, আইনের প্রতি তিনি শ্রদ্ধাশীল থেকে আইনকে উনি শ্রদ্ধা করে সামনের দিকে আইনি লড়াইয়ের মাধ্যমে আজকে আবার তিনি মেয়র হয়েছেন এবং সেই জনতার মেয়র হিসেবে তিনি আবার বর্তমানে চট্টগ্রামে আসন আসিত হয়ে আসীন হয়েছেন। উনি সর্বোপরি আমরা দেখেছি বর্জ্য, তারপরে দায়িত্ব নেওয়ার পর থেকে আজকে প্রায় আট মাস চলে যাচ্ছে, উনি একটা দিনও ঘরে বসে থাকছে আমি দেখি নাই। উনি সব সময় যে যেটা বলেছে মানুষের কাছে দৌড়ে গিয়েছে, তার খবর নিয়েছে। তো আমি পরিশেষে ওনার আবারও সফলতা কামনা করছি। আমরা ওনার পিছনে ছিলাম, রাজনীতি করছি। দল যদি ওনাকে আবারও কোনো ভালো জায়গায় দেয়, বর্তমানে তো উনি মেয়র আছেন এবং ভালো জায়গায় দেয়, আমরা ওনার পাশে আছি, উনি আমাদের পাশে ছিলেন, আছি, আমরা থাকবো। ধন্যবাদ।
সবাই আমাদের কোনো নেতাকর্মী এখন আর জেলে নাই, সবাই কারামুক্তভাবে স্বাধীনভাবে আমরা আল্লাহর রহমতে সবাই ঈদ কাটিয়েছি। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া সুস্থভাবে এবার আমরা সবাই মিলেমিশে ঈদ কাটিয়েছি, আলহামদুলিল্লাহ।
এই যে এই মুহূর্তে একটা নির্বাচন চান কিনা?
হ্যাঁ, আমরা অবশ্যই নির্বাচন চাই, যেহেতু বিএনপি সবসময় গণতন্ত্র বিশ্বাসী, সে কারণে আমরা অবশ্যই নির্বাচন চাই। এদেশে দেশের পরিস্থিতি যেরকম যেরকম বিরাজ করছে, আমি মনে করি এই মুহূর্তে একটি নির্বাচন নির্বাচিত সরকার।